red বুলের ট্যাগলাইনটা হয়তো সবাই জানো, Red Bull gives you wings. এর মানে হলো red bull তোমাকে ডানা দেয়। কিন্তু একটা বিষয় খেয়াল করেছো, এখানে যে উইন্স লেখাটা আছে সেটা কিন্তু তিনটে আই দিয়ে। তুমি কি জানো এর পেছনে রয়েছে একটা ইন্টারেস্টিং গল্প? প্রায় বিশ বছর আগে রেড বুলের স্লোগানটা ছিল খুবই সাধারণ, Red Bull gives you wings. মানে এখানে উইন্স লেখাটায় একটা আই দিয়েই ছিল, যা বানানটা সঠিকই ছিল। কিন্তু এরপরে একটা আজব ঘটনা ঘটল আমেরিকায়। একজন ক্রেতা রেড বুলের বিরুদ্ধে মামলা করে। সে কোর্টে বলে, my lord, red bull আমার সাথে প্রতারণা করেছে। আমি দশ বছর যাবৎ red bull খাচ্ছি, কিন্তু এখনও আমার ডানা গজায়নি। তার এই কথা শুনে পুরো কোর্ট হেসে ফেলল। কিন্তু আইনের চোখে এটা ছিল ফলস অ্যাডভার্টাইজিং, মানে মিথ্যা বিজ্ঞাপন। red bull এই মামলায় হেরে যায় আর ক্ষতিপূরণ হিসাবে তেরো মিলিয়ন ডলার দিতে হয়। আরও মজার ব্যাপার কি জানো, দুই হাজার চোদ্দো সালে যারা red bull কিনেছিল তারা red bull কোম্পানি থেকে চাইলে দশ ডলার করে ফেরত নিতে পারত। এই ঘটনার পর red bull কোম্পানি সিদ্ধান্ত নিল তারা আর ঝুঁকি নেবে না। তাই তারা তাদের স্লোগান পাল্টে ফেললো, এখন আর উইন্স না বরং Wins.